নমস্কার, maaer rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি পানের শরবত বানাবো, সেজন্য এখানে আমি দুটো পান নিয়েছি। আমি বোটাগুলো একটু কেটে নেব। আর এখানে দুটো কেনা পান আছে, কারণ কেনা পানে সব রকম মশলা থাকে। এই যে গুলতন আছে, টুটি ফুটি আছে, যা যা পানের মশলা দেওয়া থাকে। এখানে এই যে সুপুরিটা আছে, সুপুরিটা আমি ফেলে দেবো। দুটো পানই আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর এই পানগুলো একটু কুচিয়ে নিচ্ছি। দুটো এলাচ দিলাম আর হাফ চামচ মৌরি দিলাম, এক চামচ চিনি দিলাম। তবে একটু বড় চামচ, চা চামচের 2 চামচ সামান্য একটু জল দিয়ে দিলাম। এখানে দুটো কাঁচের গ্লাস নিয়েছি, চারটে করে আইস কিউব দিয়ে দিচ্ছি। পান দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। দুটো পান পাতা কেটে আমি একটু গার্নিশের জন্য দিয়ে দিলাম। এই পানের শরবত খাওয়ার পরে খেলে খুব সহজেই হজম হয়ে যায়, সেটা আমরা সবাই জানি। তো পান এতটাই শুভ, পান ছাড়া সব শুভ কাজ অসম্পূর্ণ থেকে যায়। পৈতা, বিয়ে, অন্নপ্রাশন, কোনো পুজো পান ছাড়া সম্ভব নয়। তাই পানের শরবত এই গরমের দিনে খান, শরীরটাও ঠান্ডা থাকবে আর হজমও খুব ভালো হবে। তো ভিডিওটা কেমন লাগলো ছোট্ট করে কমেন্ট করবেন, এটা আমার অনুরোধ। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।